প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বগুড়া শহরের চারমাথা এলাকা। এবং যে রোডটি চলে গেছে সোজা সামনের দিকে, এই যে সিএনজি অটোগুলো যেখান থেকে আসছে এবং আমরা যেদিকে যাচ্ছি, এটা হচ্ছে নওগাঁ রোড। এটাকে বলা হয় সান্তাহার রোড, অর্থাৎ বগুড়া চারমাথা থেকে সান্তাহারগামী রোড বা নওগাঁগামী রোড। আপনারা জানেন যে সান্তাহার হচ্ছে বগুড়ার আদমদীঘি উপজেলার একটা পৌরসভা এবং ব্যস্ত জায়গা, একটি ব্যবসা কেন্দ্র বগুড়ার, এবং সেখানে রেল জংশন রয়েছে। এবং সান্তাহার থেকে নওগাঁর দূরত্ব অল্প একটু দূরত্বে, ছয় কিলোমিটার সাত কিলোমিটারের মতো দূরত্ব সান্তাহার থেকে নওগাঁ শহরের। এই জন্য এই রোডটিকে বলা হয় সান্তাহার রোড বা নওগাঁ রোড। এবং আমরা এখন যে বাজারে আছি, এই বাজারটার নাম হচ্ছে গোদারপাড়া বাজার, বগুড়ার গোদারপাড়া বাজার। এখানে কাঁচা বাজারের জন্য ভালো, মাছ, মাংস, মুরগি ইত্যাদির জন্য এই বাজারটা ভালো। অর্থাৎ বগুড়ার মানুষ বড় বাজার করে, এই সাইডের মানুষ যারা চার মাথার এইদিকে থাকে তারা সবাই গোদারপাড়া বাজারে আসে। অথবা যারা পুরাতন বগুড়ায় আজিজুল হক কলেজের স্টুডেন্টরা আছে, জহুরুলনগরে আজিজুল হক কলেজের স্টুডেন্টরা যারা মেসে বা বাসায় থাকে, তারা সবাই বাজার করে গোদারপাড়ায় এসে। আর ওইদিকে শহরের ভিতরে ভালো বাজার হচ্ছে ফতে আলী বাজার। ফতে আলী বাজারটা হচ্ছে ওখানে মাছ, মাংস ইত্যাদির জন্য বিখ্যাত। তো আমরা এখন নওগাঁ রোড দিয়ে সামনের দিকে এগোচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে দরগাহাটা বাজার পর্যন্ত, অর্থাৎ কাহালু যায় যে রাস্তা দিয়ে, অর্থাৎ এই মেইন সড়কের একটা পয়েন্টের নাম দরগাহাটা। সেই দরগাহাটা থেকে তিন কিলোমিটারের মতো ভিতরে দূরত্ব হচ্ছে কাহালু উপজেলার। তো আমরা সেই দরগাহাটা বাজার পর্যন্ত যাব। আপনারা যে মসৃণ এবং রাস্তাটি দেখতে পাচ্ছেন সোজা রাস্তা, এই রাস্তায় বাঁক খুবই কম, একদম একটানা একটা রাস্তা। এই রাস্তার বিশেষত্ব হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা প্রায় দুই তিন কিলোমিটার চলে এসেছি, কিন্তু এতটুকু রাস্তায় কোথাও একটুও বাঁক ছিল না, সোজা একটা সোজাসুজি রাস্তা। এবং দূরত্ব এখানে হলেও প্রায় পঞ্চাশ কিলোমিটারের একটু উপরে আছে, অর্থাৎ বগুড়া থেকে নওগাঁ প্রায় সাতান্ন কিলোমিটারের মতো। কিন্তু যেতে বেশি সময় লাগে না, অর্থাৎ যদি মোটরসাইকেল টানা চলে, অথবা এখানে সব সময় বাস আছে, নির্দিষ্ট সময় পর পর কিছুক্ষণ পর পরই একটা করে বাস ছেড়ে যায় bogura charmatha থেকে নওগাঁ পর্যন্ত, নওগাঁ শহর পর্যন্ত। এবং ভাড়া নিবে হচ্ছে নব্বই টাকার মতো।
এবং সময় খুব বেশি লাগে না, একটানা গাড়ি যাওয়া যায়। এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো। এছাড়াও আপনি চাইলে ঢাকার বাসেও যেতে পারেন, যেগুলো ঢাকা থেকে বাস আসে সেগুলো যদি ফাঁকা থাকে সেগুলো চার মাথা থেকে আপনাকে নওগাঁ পর্যন্ত তুলে নেবে, কিন্তু সেই ক্ষেত্রে ভাড়া একটু বেশি পড়বে, ব্র্যান্ডের বাসে একটু মূল্যটা বেশি। এবং এই নওগাঁ রোডের বিশেষত্ব হচ্ছে নওগাঁ রোডের দুই পাশে গড়ে উঠেছে বিভিন্ন ছোট মাঝারি আকারের কারখানার মতো, অর্থাৎ বিভিন্ন জায়গা এখানে রয়েছে যেগুলো হচ্ছে বগুড়ার সাথে যোগাযোগ এবং নওগাঁর সাথে যোগাযোগ করাটা সহজ, অর্থাৎ দুইটা জায়গায়ই এখান থেকে কমিউনিকেশন ভালো। সাধারণত বিভিন্ন ব্যবসা কেন্দ্রগুলো গড়ে ওঠে ঠিক এমন জায়গায় যেখান থেকে শহরের দূরত্ব কম এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে। এতে করে পরিবহন খরচ কম হয়, এতে করে খরচটা একটু সাশ্রয়ী হয়। এই জন্য সবাই নগর কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক বা ওগুলার আশেপাশে সব কিছু করে থাকে। যেমন ঢাকা শহরে, ঢাকা হলো মেইন শহর, কিন্তু ঢাকার আশেপাশের জেলা যেগুলো রয়েছে যেমন গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, এসব জায়গায় কিন্তু দেখা যায় বেশিরভাগ কারখানাগুলো বা ফ্যাক্টরিগুলো বা গার্মেন্টস ফ্যাক্টরি যেগুলো, সেগুলো সাধারণত ওখানে গড়ে ওঠে। এবং এই নওগাঁ রোডে আপনারা দেখতে পাবেন যে এই রাস্তাটা প্রায় সময়ই মানে মানুষ এই রাস্তাতে চলাফেরা করে। এর কারণ হচ্ছে উত্তরবঙ্গে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর ভিতরে বগুড়া শহর একটু উপরের দিকে রয়েছে বা শীর্ষস্থানে রয়েছে। বাংলাদেশের বিভাগীয় শহরগুলো বাদে যদি জেলা শহরগুলোর কথা তুলনা করা হয়, কল্পনা করা হয়, তাহলে জেলা শহরগুলোর ভিতরে বগুড়ার একটি স্বতন্ত্র অবস্থান রয়েছে এবং শীর্ষে অবস্থান করবে। এই জন্য এই নওগাঁ জেলার মানুষ, জয়পুরহাটের মানুষ, গাইবান্ধার মানুষ, সিরাজগঞ্জের মানুষ, এই মানুষগুলো বগুড়ার উপরে চিকিৎসা হোক, হয় হাসপাতালে আসে, ক্লিনিকে আসে, ভালো ডাক্তার দেখাতে আসে, নয়তোবা বাচ্চাদের লেখাপড়া করাতে পাঠায়। এখানে ভালো স্কুল রয়েছে, কলেজ রয়েছে, সেখানে পড়াশোনা করতে পাঠায়। আবার হয়তো উন্নত জীবনযাত্রার জন্য পার্শ্ববর্তী এলাকা থেকে যখন একটু প্রতিষ্ঠিত হয় তখন বগুড়ায় বসবাস করার জন্য এখানে হয়তো বাসা কেনে, জায়গা কেনে এবং এখানে স্থায়ীভাবে থাকতে চায়। এভাবেই বগুড়া শহরটা ধীরে ধীরে একটি শক্ত বলয়ে পরিণত হয়েছে। বহিরাগত মানুষ দিয়েও আশেপাশের জেলা থেকে প্রচুর মানুষ এখানে এসেছে, বাসাবাড়ি করেছে এবং স্থায়ীভাবে বগুড়ায় থাকা শুরু করেছে। এবং নওগাঁও সেটার ব্যতিক্রম নয়। নওগাঁর মানুষ বগুড়ামুখী, লেখাপড়া থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে সব কিছুই এখানে। কারণ ওইদিকে তো একটা মেডিকেল কলেজ নেই বা নতুন না, মানে নতুন পুরাতন বা অভিজ্ঞ ডাক্তাররা ওখানে নাই। নওগাঁ শহরে একজন ভালো ডাক্তার যদি দেখাতে চায় তারা বগুড়াতে আসে, কারণ বগুড়াতে ভালো ক্লিনিক আছে, জিয়াউর রহমান মেডিকেল কলেজ আছে। আবার হয়তো স্কুলে পড়বে বা কলেজে পড়বে, কলেজে দেখা যায় বগুড়ায় আছে সরকারি আজিজুল হক কলেজ আছে, আবার মুজিবুর রহমান মহিলা কলেজ আছে।
আবার ইন্টারমিডিয়েটের জন্য এখানে ভালো কলেজ আজিজুল হক কলেজ আছে, তারপর শাহ সুলতান কলেজ আছে, বগুড়া সরকারি কলেজ আছে, আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছে, বিয়াম আছে, করতোয়া মাল্টিমিডিয়া আছে। অর্থাৎ এখানে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বেশি, এজন্য এখানে শিক্ষার্থীদের আধিক্য বেশি। এবং বিশেষ করে এখানে বগুড়া সরকারি আজিজুল হক কলেজ যে আছে, সেখানে যে অনার্স পড়ুয়া শিক্ষার্থীরা আছে, সেখানে উত্তরবঙ্গের অনেক জেলা থেকেই লেখাপড়া করতে আসে সবাই। এবং এই রাস্তাটিতে আপনারা যখন যাবেন দেখবেন এত দূর পর্যন্ত চলে এসেছি, কোথাও কোনো বাঁক নাই বা মোচড় নাই, টানা একটা রাস্তা, দুই পাশে চলে গেছে বৈদ্যুতিক খুঁটির উপর দিয়ে বিদ্যুতের লাইন চলে গেছে এবং ওই দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনের মতো বা বড় বড় ঘরের মতো এখানে করে রাখা হয়েছে বিভিন্ন কাজের জন্য। হয়তো এখানে ধান মজুত করা হয় বা বিভিন্ন ছোট ছোট ফ্যাক্টরি আছে, সেগুলো এখানে সাধারণত চোখে পড়ে। এবং এই এই রোডটা বলে রাখা যায় যে এই রোডটা দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়, অর্থাৎ সান্তাহার রোড বা এই নওগাঁ রোড থেকে কোথায় কোথায় যাওয়া যায় বগুড়া থেকে। সেটা হলো বগুড়া থেকে এখানে যাওয়া যায় হচ্ছে কাহালু, যেমন আমরা দরগাহাটা পর্যন্ত যাব, ওখান থেকে মাত্র তিন কিলোমিটার হাতের বামে ভিতর দিকে গেলেই কাহালু উপজেলা পাওয়া যাবে। আবার যদি এগুলো পার হয়ে আরও সামনের দিকে যাওয়া যায়, দরগাহাটা পার হয়ে আরও সামনে যেতে যেতে সামনে চোখে পড়বে আমরা পাবো দুপচাঁচিয়া উপজেলা। দুপচাঁচিয়া উপজেলা বগুড়া থেকে চারমাথা থেকে প্রায় বাইশ কিলোমিটার বিশ কিলোমিটারের মতো দূরত্ব। যেতে সময় লাগে আধা ঘন্টার মতো, আধা ঘন্টা তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের ভিতরেই এখানে চলে যাওয়া যায়, অর্থাৎ দুপচাঁচিয়া উপজেলায় চলে যাওয়া যায়। এবং bogura charmatha থেকে নওগাঁগামী যে মেইল বাস রয়েছে সেই বাসে ভাড়া নেয় চল্লিশ টাকা। চল্লিশ টাকায় দুপচাঁচিয়া উপজেলায় নামা যাবে। দুপচাঁচিয়া বাজারটাও ঠিক একদম মেইন রাস্তার উপরেই, ওখানে নামা যাবে। এবং দুপচাঁচিয়া পার হয়ে যদি আরও সামনে যাওয়া যায় তাহলে আদমদীঘি উপজেলা, আদমদীঘি উপজেলাটাও হাই রোড সংলগ্ন, অর্থাৎ এই রাস্তার সাথেই আদমদীঘি উপজেলা। তাহলে এই রাস্তায় সান্তাহার রোডে আমরা কি কি জায়গা পাচ্ছি? একটা পাইছি এই জায়গা দিয়ে বগুড়ার তিনটি উপজেলায় যাওয়া যায়, তিনটি উপজেলায় এবং দুইটি পৌরসভায় যাওয়া যায়। সেগুলো কোনটি? তিনটি উপজেলা হচ্ছে কাহালু, দুপচাঁচিয়া, আদমদীঘি। আর দুইটি পৌরসভা বগুড়ার, সেটাও এই রাস্তা দিয়ে যাওয়া যায়, সেটা হচ্ছে তালোড়া পৌরসভা। তালোড়া পৌরসভা যেটা দুপচাঁচিয়ার ভিতরে, দুপচাঁচিয়া উপজেলা হতে যেতে হয়, অর্থাৎ bogura charmatha থেকে দুপচাঁচিয়ায় এসে এখান থেকে অটো যোগে, অটো, এই ব্যাটারি চালিত অটোতে পনেরো টাকা ভাড়া নেবে। পনেরো টাকায় আপনারা দশ পনেরো মিনিটের ভিতরে চলে যেতে পারবেন তালোড়া পৌরসভায়। তালোড়া পৌরসভার উপর দিয়েও রেল লাইন চলে গেছে, সান্তাহারগামী রেল চলে গেছে ওই দিক দিয়ে। এটি হচ্ছে সড়ক পথ, আর ওই দিক দিয়ে চলে গেছে হচ্ছে রেলপথ।
এবং আর যেতে পারবেন সান্তাহার পৌরসভায়। সান্তাহার পৌরসভা তো এই রাস্তা দিয়ে সোজা স্থলপথে, অর্থাৎ বাস যোগে যাওয়ার রাস্তা, মোটরসাইকেল যোগে যাওয়ার রাস্তা, কার ট্রাক যোগে যাওয়ার রাস্তা। আর যদি আপনারা রেল লাইনে যেতে চান, রেলে যেতে চান, তাহলে বগুড়া রেল স্টেশন থেকে বগুড়া আজিজুল হক কলেজের পাশ দিয়ে তিন মাথা হয়ে তালোড়া পৌরসভা দিয়ে এইটা চলে গেছে একদম সান্তাহারে, সান্তাহার জংশন ওখানে চলে গেছে। এবং এখানে রাস্তার দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ লাগানো হয়েছে, সবুজ গাছে ঘেরা, কিন্তু গাছগুলো খুব বেশি বড় হয়নি, অর্থাৎ অল্প কয়েক বছর বয়স হয়েছে তাদের, এখনও তারা ছেয়ে যায়নি। এই গাছগুলোই যখন অনেক বড় হবে, ছায়া দেবে, তখন এই রাস্তার সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পাবে। পথচারী রোদ থেকে নিজেদের রক্ষা করতে পারবে এবং আলো বাতাস যুক্ত হবে রাস্তা। আর বর্তমানে এই রাস্তায় বড় কোনো গাছ না থাকায় একদম রোদের টাইমে এই রাস্তায় মানে চলা, ছাউনি ছাড়া গাড়িতে চলা, বিশেষ করে মোটর সাইকেলে হেলমেট ছাড়া চলা একটু কষ্টকর। কষ্টকর কোন দিক থেকে? কারণ এখানে রোদের তীব্রতা অনেক বেশি, ডাইরেক্ট সানলাইট এসে মুখে লাগে বা মাথায় লাগে। এজন্য এখানে মোটরসাইকেল চালালে যদি রোদ থাকে দিনের বেলা, তাহলে হেলমেট ব্যবহার করাই প্রয়োজন। আর ছাউনি ছাড়া, আর ছাউনিযুক্ত গাড়ি হলে তেমনটা সমস্যা নেই। হাতের ডানে দেখতে পাচ্ছেন ওখানে একটা ফিলিং স্টেশন ফুয়েল লোড করার জন্য। এবং এই রাস্তাটার বিশেষত্বই একটাই, সেটা হলো খুবই সোজা রাস্তা, একদম সমান্তরাল একটা রাস্তা চলে আসলো ঠিক bogura charmatha থেকে এত দূর পর্যন্ত চলে আসা হলো, তারপরেও কোথাও কোনো বাঁকের দেখা মিলল না, অর্থাৎ কোথাও কোনো ব্রেক দিতে হয় না, ঠিক এক স্পিডে অ্যাক্সিলারেটর অ্যাক্সিলারেটর এক স্পিডে নিয়ে চলে আসা যায়, বরং মাঝে মাঝে বাড়ানো যায়, কারণ রাস্তাটা খুব বেশি ব্যস্ত না, একটু ফাঁকা টাইপেরই থাকে। কারণ ওই ঢাকার রোডটা বেশি ব্যস্ত, শেরপুরের রাস্তা, শাহজাহানপুরের রাস্তা, সিরাজগঞ্জের রাস্তা, ওই রাস্তাটা অনেক ব্যস্ত। আবার রংপুরের রোডটাও অনেক ব্যস্ত, এই পাশে রংপুর, গাইবান্ধার, গোবিন্দগঞ্জের যে রোডটা, এটা অনেক ব্যস্ত থাকে। কিন্তু এই রাস্তাটাতে গাড়িগুলো অপেক্ষাকৃত কম, কারণ শুধুমাত্র নওগাঁর গাড়িগুলোই এই দিকে যায়, ওই পাশে আর কোনো জেলায় গাড়ি যায় না। সাধারণত যে রাস্তাটায় বেশি জেলার সংযোগ থাকে সেইটা ব্যস্ত বেশি থাকে, কারণ সেখানে গাড়ি ঘোড়ার আধিক্য থাকে। যেমন এই রাস্তায় গাড়ি চলে শুধু নওগাঁগামী বাসগুলো, এজন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর চলে যাওয়া হচ্ছে, তারপরে বড় কোনো গাড়ির দেখা পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র মোটর সাইকেল, সিএনজি এবং ব্যাটারি চালিত অটোরিকশা দেখতে পাওয়া যায়। এবং হাতের বামে এখানে সীমানা দেওয়া যে জায়গাটা, এটা কাহালুর ভিতরে পড়ে। এটা হলো কাহালু, এটা হচ্ছে বেতার স্টেশন, অর্থাৎ এই যে রেডিও স্টেশন যেটা বলে, বগুড়া রেডিও স্টেশন, এটা হলো কাহালুতে অবস্থিত। এই যে সামনে পড়বে দরগাহাটা বাজার, ওই যে উপরে একটা সাইনবোর্ড আছে, এরই হাতের বামে একটা সীমানা দেওয়া জায়গা আছে, বিশাল জায়গা, ওটাই হচ্ছে বগুড়া রেডিও স্টেশন। আমরা এখন দরগাহাটা বাজারে চলে এসেছি, আর হাতের বামে চলে গেছে।